বাঙালি বাড়ির আটপৌরে গৃহবধূ থেকে দেশনেত্রী এবং প্রধানমন্ত্রী হয়েছিলেন বেগম খালেদা জিয়া। স্বামী প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর খালেদা জিয়া যখন দলের দায়িত্বভার গ্রহণ করেন, তখন থেকেই বগুড়ার মানুষের কাছে হয়ে ওঠেন ভালোবাসা আর আবেগের বিকল্প এক নাম। উনিশশো একানব্বই সালের নির্বাচন থেকে দু হাজার আট সালের নির্বাচন পর্যন্ত খালেদা জিয়া যতবার বগুড়া থেকে প্রার্থী হয়েছেন, ততবার তাকে রেকর্ড পরিমাণ ভোটে জিতিয়েছেন এই অঞ্চলের মানুষ। প্রিয় নেত্রীর মহাপ্রয়াণে স্বজন হারানোর শোকে আচ্ছন্ন বগুড়ার মানুষ।
ভোরের আলো ছড়িয়ে পড়ার আগেই সারা দেশের মতো শোকে স্তব্ধ বগুড়া। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে এলাকার পুত্রবধূ খালেদা জিয়া যাত্রা করেছেন অনন্ত লোকে। টানা কয়েকদিন ধরে কুয়াশায় ঢেকে থাকা বগুড়া মুহূর্তেই যেন শোকে আরও গুমোট হয়ে ওঠে। নেত্রীর মহাপ্রয়াণের খবরে সকাল থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে অশ্রু সজল চোখে শহরের নবাববাড়ি সড়ক এলাকায় দলীয় কার্যালয়ের সামনে জড়ো হতে শুরু করেন নেতাকর্মীরা। উনিশশো একাশি সালের পর থেকে যেই নেত্রীর নামে রাজপথে সমাবেশে মুহুর্মুহু স্লোগান দিয়ে চারপাশ প্রকম্পিত করতেন নেতাকর্মীরা, আজ সেই নেত্রীর কথা বলতে গিয়ে বাঁধ ভাঙা কান্নায় রুদ্ধ হচ্ছে কণ্ঠস্বর।
অপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেদিন থেকে রাজনীতিতে পদার্পণ হয়েছে, সেই দিন থেকে উনি শুধু বাংলাদেশের কথা চিন্তা করেছেন।
উনি হাজিরা দিয়েছেন অসুস্থ অবস্থায়, ওনার একটু সুচিকিৎসা ফ্যাসিস্ট হাসিনা দেয় নাই।
দেশের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষের জন্য একটা অপূরণীয় একটা ক্ষতি হয়ে গেল। আল্লাহ যেন ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন।
খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে কখনোই নির্বাচনে পরাজিত হননি। প্রতিবারই পাঁচটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সবগুলোতেই নিরঙ্কুশ বিজয় অর্জন করেন। উনিশশো একানব্বই সালে বাকি আরও চারটি আসনের সাথে বগুড়া সাত আসন থেকেও সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। সেবারই দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়ে ইতিহাসের অংশ হন। স্থানীয় ভাষায় গর্বের ব্যাটার বউকে এরপর থেকে পরের সব নির্বাচনে বগুড়া ছয় এবং বগুড়া সাত আসন থেকে রেকর্ড পরিমাণ ভোটে নির্বাচিত করেছেন বগুড়ার মানুষ। তাই দেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এই মহাপ্রস্থান শোকে স্তব্ধ করেছে বগুড়ার মানুষকে।
দেশ ছেড়ে তো যায়নি, দেশ ছেড়ে গেছে, সবাই দেশ ছেড়ে চলে গেছে, কিন্তু উনি এখানে জীবনটা দিয়ে দিল।
বগুড়া খুব ভালোবাসে, বগুড়া এত ভালোবাসে কর মানে, এবং তার জন্য আল্লাহ ভালো রাখে এবং তার জন্য আমরা অনেক দোয়া করি।
মাথার উপর যেমন ছাতা ছিল, ছাতাটা সরে গেলে কেমন হয়, ঠিক এইরকম হয়ে গেছে।
উনিশশো ষাট সালে পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন বগুড়ার গাবতলী উপজেলার বাগবাড়ি গ্রামের জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ফেনীর মেয়ে খালেদা খানম পুতুল। প্রেসিডেন্ট স্বামীর মৃত্যুর পর তার প্রতিষ্ঠিত দলের হাল ধরে গৃহবধূ খালেদা খানম পরিণত হন দেশনেত্রী খালেদা জিয়ায়। মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া আজীবন পুত্রবধূ হয়ে ভালোবাসায় অমলিন থাকবেন বগুড়ার মানুষের হৃদয়ে। মেহেরুল সুজন, Jamuna news, বগুড়া।